আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সুজন, রাজশাহী সিটি হাট থেকে আজকে পঁচিশে জুন রোজ বুধবার রাস্তা থেকে দেখাচ্ছিলাম, রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে। ভিউয়ার্স, আজকে আমি দুইটা প্রতিবেদন করার ইচ্ছা করেছি। তো আমাদের প্রথম প্রতিবেদনে আমরা হাটের সেরা সেরা গরুগুলো দেখানোর চেষ্টা করব, হাটের টোটাল আমদানিটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং আমাদের দ্বিতীয় পার্টে মহিষ, বলদ এবং আপনাদের ট্রাক, দেশের বিভিন্ন প্রান্তে ট্রাকের ভাড়া কত যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। তো আমাদের সঙ্গেই থাকুন। এটা ছিল হাটের ত্রিমোহিনী থেকে আমি দেখাচ্ছিলাম ময়লার পাহাড়ের ওপর থেকে গরুর বাচ্চা গরুর আমদানিগুলো। বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স আপনাদেরকে বাচ্চা গরুর কালেকশান দেখছিলেন। আজকে কিন্তু তুলনামূলকভাবে বাচ্চা গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখছিলেন সকাল সকাল কিন্তু বাচ্চা গরু ভালোই উঠছে। এই বাজেটের বাচ্চা গরুগুলো আপনারা সহজেই ষাট থেকে আশি হাজারের মধ্যে শাহিওয়াল বাচ্চা গরু সবগুলো এগুলো আপনারা নিতে পারবেন হাটের এই অঞ্চল থেকে। ভিউয়ার্স, যাদের বাজেট তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার বাজেটের মধ্যে মধ্যে আপনারা এই গরুগুলো নিতে পারেন। হাটের একেবারে মসজিদের যে রাস্তা, হাটের মধ্যে যে মসজিদ, সেখানে একটা মাইক আছে, মাইকের নিচে এই ছোট মাপের গরুগুলো বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার মাপের গরুগুলো এখানে বেচা কেনা হয়। ভিউয়ার্স, হাটের শুকনা হাড্ডিসার গাভীগুলো হাটের মসজিদ ঘরের কাছে এই জায়গাতে হাড্ডিসার গাভীগুলো বেচা কেনা হয়, আপনারা দেখতে পাচ্ছিলেন। এগুলো সবই দেশি গাভী, অল্প বাজেটের মধ্যে। ভিউয়ার্স, আমি আছি এখন বকনাহাটা থেকে। আপনারা দেখছিলেন আজকের পঁচিশ তারিখের বকনাহাটার গাভীর কালে বকনা এবং গাভীগুলোর কালেকশন দেখছিলেন। এটা হচ্ছে হাটের মেন অফিস ঘর বা মসজিদ ঘর যেটাকে বলা হয়। এই জায়গাতে আপনারা আসলেই বকনাগুলো পাবেন। আজকের আমদানিটা দেখছিলেন। ভিউয়ার্স, যাদের বাজেট সত্তর থেকে একশো বিশ, তাদের এই যে কষই মাপের গরুগুলো বকনাহাটা ঠিক সামনেই দেখছিলেন আজকের আমদানির অবস্থা। এই জায়গায় কিন্তু কুরবানি ঈদে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম থাকে। এখানে সব কষই মাপের গরু, কষই কাটার জন্য গরুগুলো।
গরুর দাম খালি উঠছে পঁয়ষট্টি ভাই, আমি পঁচাত্তর হলে বিচ্ছা আছি জানেন তো, খালি উঠছে পঁয়ষট্টি।
হাটের এই অংশে একদম মধ্য অংশে আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে পঁচিশ তারিখে ডগা আলারা কী ধরনের কালেকশানগুলো করে রাখছে। এগুলো কিন্তু ডগাতে একটু দাম বেশি চাই, দাম দর করতে না পারলে এদের কাছে ঠকার সম্ভাবনা বেশি থাকে। তবে যারা দাম দর করতে পারবেন তারা আবার সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে আপনারা গরু নিতে পারবেন। হাটের ভিতরে একেবারে বলদহাটার সামনে আপনারা দেখতে পাচ্ছিলেন ক্রস হাটা থেকে আমি দেখাচ্ছিলাম আজকের ক্রস গরুর আমদানি।
হাড্ডিসার একটা ফ্রিজিয়ান গরু হাড্ডিসার উঠছে হাটে। খুব সুন্দর এই ব্ল্যাক গরুটা দেখতে পাচ্ছিলেন, ক্রস ব্ল্যাক। এটা বয়স কয় দাঁত ছোট ভাই? বয়স বয়স কয় দাঁত?
বয়স হয়নি, বয়স হয়নি।
কত দাম এটা?
চা দাম দুইশো বিশ।
না একশো নব্বই তো চেয়ে নিয়েছে আপনার ছেলে নাকি? এটা একশো নব্বই চেয়েছে। যাক, দেড়শো ভেঙে কি দিবেন? দেড়শো দেড়শো তো দিবেন, দেড়শো দেড়শো তো দিবেন।
ওরা ওরাই দাম ভাই, কম কম হবে না, চাই হলে সর কম বেচা যাবে না।
একশো নব্বই লাস্ট।
হ্যাঁ,
ফোন ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার বলো তাড়াতাড়ি।
Zero one seven eight two nine three seven two seven one.
Zero one seven eight two nine three seven two seven one. হাটের বড় সাইওয়াল গরুগুলো যে জায়গায় উঠে আমি সেই জায়গা থেকে দেখাচ্ছিলাম আজকের এখানকার আমদানিগুলো, আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে মোটের উপর আজকে পঁচিশ তারিখের হাটে এই গরুগুলো, এই কয়েকটা গরু উঠছে। এই গরুটা একটু ভালো লাগছে। আমরা সব গরুগুলো দাম দর করবো আমরা একটু পরে, আগে আমরা আপনাদেরকে দেখাইনি। দেখাচ্ছিলাম বলদ হাটা থেকে বলদের কালেকশান, চারটাই দেখবো, আমি আগে দেখাইনি দর্শকদেরকে। বলদের মোটের ওপর কালেকশান ছিল, অনেকে বলদ কেনার জন্য আগ্রহী আগ্রহ প্রকাশ করেন। তো দেখছিলেন মোটের ওপর বলদের আজকের সব মিলিয়ে মোটামুটি তাও দুইশো আড়াইশো পিস বলদ উঠছে। দেখাচ্ছিলাম ক্রস গরুর মধ্যে, এটা দাঁত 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 কত? চার দাঁতের এই গরুটা, কিন্তু ওজন এটা কিন্তু সাড়ে সাত মণ প্লাস হবে। তো ভাই আড়াইশো দাম চেয়ে নিয়েছে। আমরা বড় গরুর আমদানিটা দেখাচ্ছিলাম আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স। বড় যেগুলো কট কাটাই মাপের গরু সেগুলো এরকম ছিল আজকে হাটে। হাট ফাঁকা ফাঁকা দেখছিলেন। এখানে একটা হাই পার্সেন্টেজের সাদা বাচ্চা আছে, বাচ্চা বলতে গেলে পাঁচ মণ ওয়েটের। আমার সামনে হাটের একেবারে পশ্চিম প্রান্তে বাচ্চা ছাড়া গাভীগুলো গরুগুলো আমদানি দেখছিলেন, এবং আমার পেছনের দিকে বাচ্চা সহকারে গাভী। জোড়াতেই বলে দাও, একেবারে যেটা বেচা কিনা দাম সেটাই বলে দাও।
তিনশো আশি দিয়ে দেন, তিনশো আশি দিয়ে দেন।
তিনশো আশি, এটা আবার কেমন দাম হলো? এটা তো অযৌক্তিক দাম হলো, একটু ছোটো দাম বলো।
তো আপনি বলে দেন, দাম তো চারশো ষাট টাকা আছে।
দুশো আশি লাও তুমি,
তিনশো তিরিশ দাম করেছে ভাই, ওই মহাসিনকে জিজ্ঞাসা করেন, এখনো ঘুরছে।
হবে
হ্যাঁ, আর সুজনকে জিজ্ঞাসা করেন, চল্লিশ দাম করেছে, ওই যে কালো সুজন, ওই নেংড়ির মাথা,
না? কে কি দাম বলেছে সেটা আমি দেখবো না, যদি হয় তাহলে এই জোড়া।
চল্লিশ দাম কয় ভাই।
এটা বডি ওয়েট মোটামুটি সাড়ে চার মন হিসাব আছে, সাড়ে চার মনের হিসাব করতে হবে।
না সাড়ে চার আরো কম ধরেন।
দুই লাখ তিরিশ। বেচা কেনার কথা বলেন একটু ভাই, অফিসিয়ালি দাম বলেন, আনঅফিসিয়াল দাম বললে হবে না, অফিসিয়ালি দাম বলেন। বেচবেন কত? দুশোর এদিকে এসে খেয়াল করেন।
পার হবে না ভাই, আপনি ফিস দাম নিলে দুশো পনেরো তাহলে নেবে।
দুইশো পনেরো
একটা দিব।
না, দুইশোর এপারে এসে একটু কথা বলেন, হয় না?
তো টাকা দেন না,
আমরা কালু ভাইয়ের এই গরুটা দেখছিলাম, ভাই একশো পঁয়ষট্টি দাম চেয়ে নিল, একশো তিরিশ দিয়ে দিই কালু ভাই, হবে না?
আচ্ছা, এটা এটা কত?
মনে আছে
আমরা দেখাচ্ছিলাম আজকে পঁচিশ তারিখের বুধবারের হাটে শরীফুল ভাইয়ের ডগা থেকে, যে কিনা নেপালি গরুগুলো খুব ভালো কালেকশন করে থাকে। তো শরীফুল ভাইয়ের এই গরুটা আপনারা দেখছিলেন, এটার কিন্তু বডি ওয়েটের কথা বলতে গেলে মোটামুটি সাড়ে চার মনের আমার হিসাব আসছে। তো শরীফুল ভাই কত কি নেবেন একবারে বলে দেন।
ভাই? একবারে চাওয়া দাম পঁচাত্তর, বেচা কেনার দাম ভাই ষাট হাজার বেচবো।
হ্যাঁ, বেচা কেনা দাম একশো ষাট, চল্লিশে আসে কি এটা? একশো চল্লিশ আপনার কাছে তাহলে দেখেন একশো চল্লিশ হলে এটাকে আমরা নিতে পারবো।
না দাদা, দেড়শোর উপর যেতে হবে ভাই, দেড়শোর উপরে।
হ্যাঁ, দেড়শোর উপরে। ভাই দেড়শোর উপরে টার্গেট করছিল,
দাঁতে নেই ভাই, আঠারো মাস বয়স।
দাঁতে নেই এবং আঠারো মাস বয়সের কথা বলছে। শরীফুল ভাইয়ের কাছে এটা ছাড়াও আরও তো কালেকশন আছে, যেমন এখানে একটা নেপালি আছে, এছাড়া আরও খুব সুন্দর সুন্দর আছে গরু আছে। এই এই গরুগুলো কেমন বাজেটের মধ্যে আসবে ভাই একটু?
এগুলো ভাই এটা আসবে পনেরো, হ্যাঁ, তার পাঁচ টাকাটা আসবে আট, তার পাঁচ টাকাটাও আট, তার পাঁচ টাকা দশ,
হ্যাঁ, একশো পনেরো আট। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা ম্যাক্সিমাম একশো দশের মধ্যে অ্যাভারেজ বলা যেতে পারে।
হ্যাঁ দশ পনেরো এলে আসবে ভাই আবার।
আচ্ছা, রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বাইশে জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আমি মাত্র প্রবেশ করছি। আমি এগারোটার দিকে প্রবেশ করলাম হাটের মধ্যে। আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাটের রাস্তা থেকে দেখাচ্ছিলাম। আমার প্রথম পার্টে আমি পার্ট ওয়ানে আমি দেখাবো হাটের মধ্যে সুন্দর সুন্দর গরুগুলো এবং বড় গরুগুলো। এরপরে আমার পার্ট টুয়ে হাড্ডিসার গরু এবং বলদ এবং মহিষের কিছু চিত্র এবং গাভী বাছুরের চিত্র দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম পার্ট ওয়ানে আমাদেরকে স্বাগতম জানালাম। আপনারা আপনারা দেখেন। ভিউয়ার্স, মাত্র গাড়ি থেকে নামলো গরুটা। আজকে আমরা হাটে ঢুকতেই এই গরুটার দরদাম করছিলাম, একজন ফড়িয়াও ধরেছে, একশো পঁচিশ দাম চাওয়া ছিল। বডি ওয়েট মোটামুটি এটাকে একশো কেজি ওজন ধরা যায়। দেখছিলেন এটা ক্রস নেপালি জাতের, নেপালির সাথে শাহিওয়াল একটা ক্রস গরু। তো ঢুকতে এরকম দাম চাইলো, আমরা কিন্তু এটাকে একশো ভাঙতে বললাম, এটা কিন্তু একশো ভেঙে পঁচানব্বই থেকে একশো এরকম নেওয়ার আমার নিয়াত আছে। তো আমি একটা দাম বলবো তাকে, ফড়িয়াটা হটে যাক, তারপর আমি একটা দাম তাকে দিব। এখানে একটা বকনা নামছে, গায়ে ল্যাম্পি স্কিনে দাগ আছে। ভাই ভাই কয় টাকা নেবেন আমার আমার কাছে বলেন তো একবারে?
বিশ হাজার দেন।
না বিশ পনেরো এগুলো না, একশো ভেঙে কি
হবে না দাদা, ওগুলো তোমার করো না দাদা।
হবে না?
জি না না, বললেন তো, ওগুলো তোমার করো না, বিশ হাজার নেবো।
বিরানব্বই হাজার করে দেবেন? পঁচানব্বই কত দামের গরু এটাই আপনি তো বললেন, বেচা কিনা কি বেচবেন?
হ্যাঁ বলেন, দাম বলেন।
বললাম একশো ভাঙেন,
তাহলে হবে না, হবে না,
একশোর উপরে বেচবেন তাই, তাহলে মেলা হলে আর পারবো না।
মেলা দাম উপরে।
ভাই কত বললেন?
যা বললো বললো। এখন
এটা কত দাম চাচ্ছেন? একশো পনেরো। পাশেরটা দাম দর করছে আমাদের পলাশ ভাই ব্যবসায়িক। কত চাইলো পলাশ ভাই? একশো চল্লিশ আছে।
ঈদের আগে এই দেশি গরুগুলোর খুবই চাহিদা থাকলেও এখন কিন্তু চরম অবহেলিত। তো আমরা দেখি যে এখন এই গরুগুলো কেমন দাম চাচ্ছিল। এই গরুটার ওজন কিন্তু একশো কেজি, মানে আড়াই মণ, এটা একদম পাক্কা গোস্ত আছে। এটা দাঁত হয়েছে চাচা?
না না, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো।
একশো দাম চাচ্ছেন?
হ্যাঁ,
ওজন হবে একশো কেজি, আর একশো দাম চাইলেন চাচা। বেচবেন কততে?
ওজন করে ফুরায়।
বেচবেন কততে বলেন তো?
বলেন বলেন।
সত্তর দেবেন? সত্তর?
আরে না,
এক লাখ বিশ। এক লাখ বিশ দাম চাচ্ছে। গরুটা কেবল ঢুকলো। গরুটার ওজন কিন্তু আমি যদি বলি, এটা কিন্তু একশো কেজির ওপর আছে, একশো দশ কেজির একটা হিসাব আছে। যেটা বডি দেখে আপনারা বুঝতে পারছেন গরুটা কিন্তু মোটামুটি বড় মাপের গরু। দুই হাজার ছাব্বিশ সালে এটা উপযুক্ত হয়ে যাবে। ফড়িয়া পাটি এটা ধরছে ঢুকতে ঢুকতেই।
মেলচামো করলে তো হবে না।
ভাই বেচবেন কত?
ভাই কি কথা বলবো?
দেখছেন গরুওয়ালাকে নিয়ে কিন্তু কাড়াকাড়ি লাগছে দুই পার্টির মিলে, এক পার্টি এদিকে ডাকছে, এক পার্টি এদিকে ডাকছে।
চালু করে এক দুই সেকেন্ডের মধ্যে কথা বলা লাগবে, সময় নেই আমার।
হ্যাঁ, খুব অল্পতে অল্পতে সারেন। ফড়িয়ারা কিন্তু এদের কাছ থেকে নিয়ে কিন্তু আবার বেচবে। দেখছিলেন গাড়ি থেকে নামতে গিয়ে গরুটার এক্ষুনি ঠ্যাং ভেঙে গেল। এই এই ঠ্যাংটা ভেঙে গেল, আপনারা দেখছিলেন, খুবই বেদনাদায়ক ব্যাপার। এই ঠ্যাংটা একটু কিছুর সাথে বাঁধেন ভাই। ওটা নামান নামান নামান। আমরা এই গরুটা দেখার জন্য এখানে আসছিলাম। এখানে একটা গরু কেবল মাত্র আসছে, দাম কিন্তু চেয়ে নিয়েছে দেড়শো। আমরা এটার দাম মোলামুলি করে যতটা সম্ভব দেখা যাক। আমরা এই গরুটা আগে নিয়ে আসলাম নিচে, দেখা যাক ভাইয়ের সঙ্গে একদম লাইভে আমরা দেখে শুনে কিনি। বলেন ক টাকা দিতে হবে একবার বলে দেন।
আপনি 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 বলেন।
একশো দশ দিই?
হ্যাঁ বললে আপনি হ্যাঁ পঁয়তাল্লিশ দেন।
একশো দশ কি কত দিতে হবে? কত দেবো? এগুলো না হবে না ভাই, আপনিও জানেন আমিও জানি।
হ্যাঁ
আমি বাড়বো আপনি কমবেন, কিন্তু আপনাকে কমতে হবে। আপনি যদি দু হাজার পাঁচ হাজার কমেন তাহলে হবে না। একবার জায়গা মতো দাম বলে দিন, আমরা নিব।
চল্লিশ দাম লাগবে, আপনি নিতে পারবেন?
বাসা কোথায় আপনার?
বাসা বাগমারা থানা, মসপুরহাট।
মচমল হাট।
হ্যাঁ
এটা আপনি একশো পনেরো করে দেবেন?
হবে না।
কততে হবে?
হ্যাঁ ও অত দাম দাম করলে হবে না।
কত হবে একদম লাস্ট ফাইনাল কি হলে বেচবেন একবার বলে দেন ফাইনাল কথা।
ফাইনাল কথা আপনি আরো দুই হাজার কম দেন যান।
হ্যাঁ, আটত্রিশ।
হুম
না, এগুলো না গরু, আটত্রিশের গরু না।
হুম
আটত্রিশের গরু কিনলে আমি পাঁচ মনের কাছাকাছি গরু কিনবো।
এটা ভাই পারলে এটা ওজনে নেবে না ভাই, এটা সহায় গরু ভাই, এর দাম আছে ভাই।
ওজনের লেগে হবে না সেটা আমিও বুঝতে পারি। শাহিওয়াল শাহিওয়াল গরু, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি দাম তো খারাপ কম চাননি, দাম অনেক বেশি চাচ্ছেন।
হ্যাঁ তাহলে অনেক বেশি আছে ভাই
বেচা কিনাটা বলেন তাহলে আমি যাতে গরুটা নিতে পারি।
গরুলা ভাই রে,
বেচা কেনার কথা বলেন, বেচা বেচা কেনার কথা বলেন, আমি একদম নিব। বলেন বলেন, বিশ ভেঙে কি নেবেন?
আপনি বলেন, আপনি বলেন। হয় ভাই বিশ ভেঙে
কি কিসে নেবেন? ভিউয়ার্স, ফাইনালি আমরা গরুটা করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছিলেন এক লক্ষ তিরিশে। থাবা দেন, থাবা দেন একদম, আমাদেরও সাহিত আপনাদেরও সাহিত।
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আমি যদি হাইটের কথা বলি, ভাই একটু আপনি দাঁড়ান গরুর কাছে, আপনি পিঠ টিট লাড়েন। ভাইয়ের হাইট কিন্তু ছোট, কিন্তু ভাই হাইটে ছোট, কিন্তু ভাইয়ের বুক লেভেলের, মানে যে কোনো অ্যাভারেজ মানুষের এটা বুক লেভেলের গরু। গরুর বডি ওয়েট মোটামুটি আমি যেটা মনে হচ্ছে সাড়ে তিন মণ প্লাস ধরা যায়। আর মাশাআল্লাহ নাভি, কম্বল, পা, হাত পা সব আমি দেখছি, এটা অনেক ভালো। এটা আমি প্রবাসী ভাইয়ের, আমিন ভাইয়ের উদ্দেশ্যে নিলাম। উনি সিঙ্গাপুর প্রবাসী ভাই, সিঙ্গাপুরে থাকেন। ভিউয়ার্স দেখছিলেন হাটের এই অংশটাতে গাড়ি থেকে নামিয়ে গরু নামিয়ে এরা কিন্তু জোর করে যে চোং যেটাকে বলা হয় চোং খাওয়াচ্ছে। আপনারা দেখছিলেন গরুর পেট, যেসব গরু খেতে চায় না সেসব গরুকে ধরে চোংটা চোঙের দ্বারা এটাকে খাওয়াচ্ছে। গরুটার পেটটাকে ফুলানো হবে, গরুটা স্বাস্থ্যবান দেখাবে, বড় দেখাবে। এর জন্য আমরা আমি বলি যে আপনারা গরু কিনবেন একটু দুপুরের পর, যাতে গরুর পেটটা হালকা হয়, প্রস্রাব পায়খানার মাধ্যমে পেটটা হালকা হবে। দেখছিলেন চারিদিকে চলছে, এখানে দুই তিনটা চারটা পাঁচটা। খাওয়ানোর পদ্ধতিটা আপনারা দেখেন। এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি যেটার বডি ওয়েট এটা একটা আছে তিন মনের, আর একটা আছে সাড়ে তিন মন। এইটা কিন্তু একটু বেশি আছে, সাড়ে তিন মনের হিসাব আছে। আর এইটা কিন্তু তিন মনের হিসাব আছে। দুইটাই আপনার দাঁত হয়েছে? নেপালি ক্রস নেপালি, চুট হবে না। কত দাম চাচ্ছিলেন এই জোড়া? আমাদের সঙ্গে আমাদের মেহমান আছে ভাই, এই বিনোদপুর থেকে আমিন ভাই নাকি শাকিল ভাই? শাকিল ভাই বিনোদপুর থেকে ভাই আসছে। কত?
আঠাশ করে দাম পিস।
একশো আঠাশ। বেচা কিনা কেমন আসবে দুইটা মিলে?
বলুন বলুন বলুন।
দুইশো দশে আছে।
রে আল্লাহ রে, তাহলে হয়
কত পাইছেন দাম? তো ঢুকলেন, ঢুকে থেকেও তো দাম দিয়েছে।
দাম বলেছে
কত? এর আমার চাইতে বেশি বলছে
ওই পাশাপাশি সমান সমানই
তাই, মানে দুশো সমান সমান বলছে, দুশো পাঁচ বলছে এরকম।
দশ দশ বারো দশ বারো পাঁচ, না দশ দশ বারো পাঁচ দুইশো।
আপনি আপনার তো আমি দুশো দশ বললাম, তা খারাপ তো বলিনি। আচ্ছা ঠিক আছে। বাসা কোথায় আপনার?
এলাম চানপুর।
চাঁদপুর ইলাম তানোরের মধ্যে।
হ্যাঁ
এই আপনাকে বাড়ির গরু না ব্যবসার?
কিনা করবো আমার।
কিনা গরু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনি কি পারবেন ওই দামে দিতে?
ওই দামে যে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে রাখলাম।
আরে আপনার সাথে
হ্যাঁ ভাই বলেন।
zero one seven zero five তিপ্পান্ন উনসত্তর পঁচাত্তর।
Zero one seven zero five তিপ্পান্ন উনসত্তর পঁচাত্তর। ভাই কিন্তু হাটে রাস্তায় কেবল ঢুকছে আজকে পঁচিশ তারিখের হাটে। তো ভাই এক লাখ এগারো করে দুই লাখ বাইশ নেবে লাস্ট ফাইনাল দাম। আমরা দুই লাখ দশ পর্যন্ত বলেছি। এটা বয়স হয়েছে?
বয়স ভাই
বয়স এখন দাঁতই হয়নি। এটা কিন্তু বডি ফ্রেম যেটা আছে সেটাতে মোটামুটি পাঁচ মনের কাছাকাছি একটা গোস্ত হিসাব করতে হবে, গোস্তের হিসাবে। তো পালার মাপের গরু যেহেতু দাঁত হয়নি, আর ভাইয়ের গরু। বাসা কোথায় আপনার?
চাপাই
চাপায়। কত দাম নেবেন এটা একবারে বেচা কিনা দাম?
চাইছে ভাই এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁচাত্তর। কত হলে বেচবেন এটা?
ষাট হলে বেচবে।
ষাট। চল্লিশ ভেঙে?
না দাদা,
চল্লিশ ভেঙবেন না? চল্লিশের উপর দাম পাইছেন?
হ্যাঁ অনেক বেশি হয়েছে, পঞ্চাশের উপরে দাম পেয়েছি।
না, পঞ্চাশের উপরে দাম পাওয়ার কথা না। যাক, পাশেরটা আপনার, এটা কত নেবেন?
জি, এই তিনটা আমারই।
জি, এটা এটা কিন্তু কম আছে, এটা বডি কিন্তু মোটামুটি চার মনের প্লাস হতে পারে। কত?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। দাম তো ঘুরিয়ে দুইটা একই দাম চাইলেন। এই গরুটা ছয় দাঁতের গরু। ওজনের কথা বলতে গেলে কিন্তু এটা আমার কাছে যেটা দেখে মনে হচ্ছে চার মন অথবা চার মনের একটু শর্ট হতে পারে। সামনের দিকটা একটু ভালো হলেও পিছন দিকটা অত ভালো না। এখানে আরেকটা গরু, সুন্দর গরু ঢুকছে। এটা এটা কত দাম চাচ্ছিলেন ভাই? ভাই কেবল ঢুকাচ্ছে হাটের মধ্যে। তো আমরা এই গরুটা দাম দর করি। ভাই কত এটা নেবেন?
এগুলোর দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার,
এক লাখ সত্তর। বেচবেন কততে?
বেচবো ষাটের নিচে।
একশো ষাটের নিচে। একশো বিশ দাম দিলে হবে?
না ভাই না, আমরা ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
একশো বিশ হয় না? কত লাস্ট? এই তো মেলা দাম, ওজনের হিসাবে তো মিলে না
ওজন হলেও গরু ভালো গরু, এটা খামারের গরু না।
খামারের গরু। তো আপনি আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven nine double zero three zero one three six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখছিলেন এই গরুটা কিন্তু আমি ওজনের হিসাব দিলাম আপনাদেরকে, বয়সে কিন্তু ছয় দাঁত।